বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে চকলেটের লস্যি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা টক দই। এখন যেহেতু প্রচুর পরিমাণে কিন্তু গরম পড়েছে, আপনারা যেরকমভাবে আজকে লস্যিটা দেখাচ্ছি অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। টক দইটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে ডেয়ারি মিল্ক চকলেট, পুরোটাই দিয়ে দেবো আমি। যত বেশি চকলেট দেওয়া যাবে তত কিন্তু তার টেস্টটা অসাধারণ আসবে। এখানে কোনো চিনি ব্যবহার করা যাবে না, যেহেতু চকলেট মিষ্টি, সে কারণে আমি চিনিটা ব্যবহার করলাম না। দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে একটু জল, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। এবার ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি ঢাকনাটা লাগিয়ে। আমি পেস্ট করে নিয়েছি। আর দুটো এই যে পাত্র নিয়েছি লস্যি খাওয়ার, ঢেলে দিচ্ছি পাত্রের মধ্যে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার চকলেটের লস্যি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। অনেকে তো অনেক রকমভাবে লস্যি খেয়ে থাকেন, অবশ্যই এটা ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি উপরে কিছুটা আলমন্ড আর কাজু পেস্তা। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।